আসসালামু আলাইকুম। আজকে সহজ রেসিপিতে কোনো রকম বাজে স্মেল ছাড়া সুস্বাদু খাসির মাংস রান্না করে দেখাবো। অনেকের একটা কমপ্লেন থাকে যে খাসির মাংস রান্না করলে একটা বাজে স্মেল বের হয়। তো আজকে আমি একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। এখানে আমি 1.5 কেজি মতো খাসির মাংস নিয়েছি। মাংসর পিসগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পিসগুলো আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে প্রথমে দিয়েছি আস্ত কিছু গরম মশলা, সঙ্গে অ্যাড করেছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। দেন এখানে আমি অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ পেস্ট, 1.5 টেবিল চামচ পরিমাণ করে আদা পেস্ট এবং রসুন পেস্ট দিয়ে দিলাম। এগুলো এখন একটু সামান্য ভেজে নিব। দেন এখানে আমি আরও অ্যাড করে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং 2 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মশলাগুলো অ্যাড করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। সঙ্গে আরও অ্যাড করছি একটি তেজপাতা, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। মশলাগুলো এখন খুব ভালোভাবে একটু ভেজে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো। এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে মাংসগুলো মিশিয়ে নিব। এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি, যেন মাংসটা এই পানিতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রথমে 10 মিনিট হাই হিটে। অফ ক্যামেরায় আমি কয়েকবার করে নেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পানি অনেকটা কমে এসেছে। এভাবে পানি কমে আসলে এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে কয়েকটা আস্ত রসুন। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম হিটে 15 মিনিট মতো রান্না করে নিব। 15 মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ এবং পেঁয়াজ ব্রেস্তা। চেষ্টা করবেন পেঁয়াজ ব্রেস্তাটা অবশ্যই দেওয়ার, এটা খুব সুন্দর একটি ফ্লেভার এবং কালার নিয়ে আসে মাংসে। লো হিটে আরও 10 মিনিট মতো রান্না করে নিব। 10 মিনিট পরে ঢাকনা সরিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা।
আরও 10 মিনিট মতো দমে রেখে দিব। মাংস সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিবে যখন, তখন বুঝতে হবে মাংস রান্না হয়ে গেছে। দেখুন অলরেডি মাংসের কালারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমাদের মাংস রান্নাটা কমপ্লিট। এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। আর যে টিপসটা শেয়ার করতে চেয়েছিলাম সেটা হচ্ছে, মাংস রান্নার আগে আপনারা লবণ পানিতে 15 মিনিট মতো মাংসটা ভিজিয়ে রাখবেন, তাহলে মাংস থেকে যে একটা এক্সট্রা স্মেল বের হয়, বাজে গন্ধ, সেটা অনেকটা দূর হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।